ঈদের আগের দিন 7 তারিখ, 7/6/2025 তারিখ আমাদের সাভার পৌরসভার চৌরঙ্গী মার্কেটের সামনে একটি রুবেল নামে একজনকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়। এই ঘটনায় রুবেলের স্ত্রী বাদী হয়ে আমাদের সাভার থানায় একই দিন আমাদের মামলা করে 302 ধারা সহ অন্যান্য ধারায় বিভিন্ন ধারায় আমাদের মামলা রুজু করা হয়। মামলা রুজু হওয়ার পর থেকেই আমাদের পুলিশ, আপনারা জানেন যে যে কোনো ঘটনা ঘটার সংবাদ পাওয়ার পর থেকেই আমরা মূলত এটা সাথে যারা জড়িত আছে, যে সকল ব্যক্তিরা এই মার্ডারের সাথে জড়িত এবং তাদের পিছনে যারা কাজ করেছে মার্ডারের জন্য, আমরা তাদের ধরার জন্য আমাদের সাভার থানার বিভিন্ন অফিসারের সমন্বয়ে এবং আমাদের অফিসার ইনচার্জ, ইন্সপেক্টর তদন্ত, ইন্সপেক্টর অপারেশন সহ অন্যান্য যারা কর্মকর্তা রয়েছে তাদের সমন্বয়ে আমাদের ভিন্ন ভিন্ন টিম রেডি করা হয়, তৈরি করা হয়, যাতে দ্রুততর সময়ের মধ্যে যারা এই ধরনের ঘৃণ্য কাজ ঘটিয়েছে, এই ধরনের হত্যাকাণ্ড ঘটিয়েছে, তাদের গ্রেফতারের জন্য আমাদের বিভিন্ন টিম কাজ করে। আমাদের এই অবশেষে গতকাল রাতে আমাদের এই টিম সফল হয় এবং এই ঘটনায় জড়িত, প্রত্যক্ষভাবে জড়িত দুইজনকে ইতিমধ্যে আমাদের গ্রেফতার করা হয়েছে। দুইজনের মধ্যে দুই ভাই, তারা তিন ভাইয়ের নামে মামলা হয়েছিল, তার মধ্যে দুই ভাইকে গ্রেফতার করা হয়েছে, যারা আমাদের বাদীর জানানো মতে আমাদের যে মামলা করেছে, মামলার 1 এবং 2 নং আসামি বাশার, তার বয়স হচ্ছে 30 বছর, আর উবায়দুল যার বয়স 38 বছরের মতো। এই দুজনকে ইতিমধ্যে আমরা গ্রেফতার করেছি। তারা যেহেতু প্রকাশ্যে দিবালোকে ঘটনা ঘটেছে, তারাও আমাদের কাছে তাদের ঘটনার কথা বলেছে। আমরা ইতিমধ্যে তাদের বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি। পরবর্তী বিজ্ঞ আদালত নির্দেশনা অনুযায়ী পরবর্তী আমরা যে ব্যবস্থা হয় আমরা এই ব্যবস্থা গ্রহণ করব।
গ্রেপ্তারকৃত আসামি যারা।
বিভিন্ন ধরনের কথা বা বিভিন্ন ইনফরমেশনই আসে আমাদের কাছে।
আপনারা প্রাথমিক তদন্তে আপনারা
আমরা তাদের শেষ রাতের দিকে ধরেছি। আমাদের কাছে খুব, যেহেতু আমাদের আইনের বাধ্যবাধকতা আছে, আপনারা জানেন যে আইনের বাহিরে যাওয়ার পুলিশের কোনো সুযোগ নেই। আইনের বাধ্যবাধকতা হচ্ছে খুবই অল্প সময় আমরা তাদের জিজ্ঞাসাবাদ করার সুযোগ পেয়েছি। ইতিমধ্যে আমাদের কোর্টে যেহেতু বন্ধের দিন, আমাদের জাজ যারা রয়েছেন তারাও নির্ধারিত সময়ে কোর্টে এসে আবার নির্ধারিত সময়ের মধ্যেই হয়তো চলে যান। আমাদের খুব দ্রুততর সময়ের মধ্যে আমাদের কোর্টে প্রেরণ করতে হয়েছে। আমরা তাদের জন্য রিমান্ডের আবেদন প্রেরণ করেছি। যদি রিমান্ডে পাওয়া যায়, বিজ্ঞ আদালত যদি মনে করে তাদের রিমান্ডে দিবে। রিমান্ডে আসার পর প্রকৃত ঘটনা কী কারণে ঘটিয়েছে, তাদের সাথে আরও কে কে জড়িত আছে বা ঘটনার পিছনে আরও কোনো ঘটনা আছে কিনা, সকল কিছুই তখন আমরা জানতে সক্ষম হব এবং পরবর্তীতে আপনাদের হয়তো আবার জানিয়ে দেওয়ার সুযোগ।
প্রাথমিক অবস্থা আপনারা কিছু
নাই?
প্রাথমিকভাবে তারা পূর্ব পরিচিত এবং পূর্ব শত্রুতা রয়েছে, কিন্তু অ্যাকচুয়াল ঘটনা কি আছে এইগুলো জানার জন্য আসলে আমাদের একটু সময়ের দরকার আছে।
আচ্ছা,
নবীনগর থেকে গ্রেফতার করেছে।
সাভার নবীনগর এলাকা থেকে।
ইতিপূর্বে এই আসামি।
নামে মামলা রয়েছে এবং যে এক নম্বর আসামি বাসার, যা সম্প্রতি 8 থেকে 10 দিন আগে বিজ্ঞ আদালতের মাধ্যমে জামিনে সে বের হয়েছে।
আচ্ছা, এই যে পুলিশ।
মানুষ বলতে যারা পারপিটেটর, যারা মানে সমাজের জন্য ক্ষতিকর বা মানুষের জন্য নিরাপত্তার হুমকি স্বরূপ, তাদের গ্রেফতার করা আমার কাজ।